Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার কোনো বই ভিত্তিক হবে না। আজকে যে আলোচনাটা হবে সেটা হচ্ছে ক্লাস 11-এর একটা শেষ এবং ক্লাস 12-এর একটা শুরুর একটা ইন্ট্রোডাকশান বা একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও টাইপের, যেখানে CLASS 12 পড়াতে চলেছে আমি, আর কেউ পড়াবার নেই। এবং CLASS 12-এর যে বই আমাদের ছায়া প্রকাশনীর সলিউশন করছি, ছায়া প্রকাশনীর যে বইটা একটু দেখিয়ে দিই এবং স্ক্রিনেও আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে ছায়া প্রকাশনীর বই CLASS 12-এর 2024 সালের, 24টা কোথায় লেখা আছে? হ্যাঁ, 24-25 সেশন লেখা আছে এখানটাতে। যাই হোক, দেখতে পাচ্ছ হয়তো পেছনে দাদার ছবি দেওয়া আছে আমাদের, সৌরভ গাঙ্গুলি, প্রিয় দাদা, বাঙালির গর্ব। তো এই বই আমি সলভ করতে যাচ্ছি। প্রথম যে অধ্যায় থাকবে সেটা হচ্ছে স্থির তড়িতের প্রাথমিক ঘটনা। চারটে অধ্যায় আছে। প্রথম অধ্যায়টার নাম হলো স্থির তড়িতের প্রাথমিক ঘটনাসমূহ, দ্বিতীয় অধ্যায়ের নাম হলো আমাদের তড়িৎ ক্ষেত্র, তৃতীয় অধ্যায়ের নাম হলো আমাদের তড়িৎ বিভব এবং চতুর্থ অধ্যায়ের নাম হলো আমাদের ধারক ও ধারকত্ব। এই চারটে অধ্যায় আছে প্রথম ইউনিটের আন্ডারে। বোঝা গেছে কি যায়নি? এবার এই ধীরে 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 ভিডিও আসতে থাকবে, কিন্তু আপ টু 2025-এ যারা এইচএস দেবে তাদের জন্য ফুল ভিডিও কিন্তু আসতে থাকবে, ধীরে ধীরে কম বেশি হতে থাকবে। চেষ্টা করবো সব দিকে বেশি থেকে বেশি ভিডিও দেওয়ার জন্য। এবার একটা কথা বলি, ক্লাস 11-এর আমার ভিডিও লাস্ট দেওয়া হয়েছে তাপগতিবিদ্যা অধ্যায় পর্যন্ত। তাপগতিবিদ্যা অধ্যায়ের পরে কাইনেটিক থিওরি অফ গ্যাস, সরল দোলগতি, কম্পনের প্রকৃতি, তরঙ্গগতি ইত্যাদি ইত্যাদি। ওই লাস্ট ইউনিটে তোমার 6টা চ্যাপ্টার আছে, আর কাইনেটিক থিওরি অফ গ্যাস মানে 7টা চ্যাপ্টার এখনও বাদ আছে শেষে। আমি তোমাদের কথা দিচ্ছি ওই 7টা চ্যাপ্টার 2024-এ কমপ্লিট হয়ে যাবে, মানে যারা 25-এ 11 দেবে। তাহলে কি বলতে চাইছি, 2025-এ যারা 11 দেবে তাদের তো কমপ্লিট হবেই হবে, কারণ আর মাত্র 7টা চ্যাপ্টারই আছে, হবেই হবে, এটা তো 100% গ্যারেন্টি, কারণ বাকি সব কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পারো। বই নিয়ে আলোচনা করবো আমরা ডেফিনেটলি, এবং CLASS 12 আমি কখন শুরু করছি এইসব নিয়ে আলোচনা করা। তাহলে শুরু করা যাক। তো 2025-এর CLASS 11 কিন্তু কমপ্লিট করে দেবো, এটা কনফার্ম। এবং 2025-এ যারা CLASS 12 দেবে, মানে হচ্ছে এইচএস দেবে, তাদেরও কিন্তু আমি মোটামুটি 80% কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করে যাব, কোনো ত্রুটি রাখবো না, মানে নিজের দিক দিয়ে কোনো ত্রুটি রাখবো না। এবার যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে টুকিটাকি বলেই থাকি, আমার যে ভিডিও আপলোড করা, আমার যে ভিডিও পাঁচজন ছেলেমেয়ের কাছে মানে তোমাদের কাছে পৌঁছানো, এগুলো কতগুলো ভাগের ওপরে ডিপেন্ড করে। প্রথম কথা হচ্ছে ভিডিও বানানো। ভিডিও বানানো মানে আগে আমাকে ভিডিওটা তো বানাতে হবে, সেই বানানোর জন্য কি দরকার পড়ে আমার? আমার কিছুই দরকার পড়ে না, আমার একটু হচ্ছে মন, আর 2 নাম্বার হচ্ছে আমার সময়।
এটা হচ্ছে বিষয়। এই দুটো জিনিসের প্রয়োজন পড়ে, আর কিছু আমার লাগে না। এটা সর্বদাই থাকে, এটা সর্বদা থাকে না, তার ফলে বানানো হয় না। বানিয়ে তো দিলাম, তারপরে সেটা আসছে আপলোড করা। স্যার আপলোডে কিসের প্রবলেম, আপলোড করে দেবেন না। বলে দিই যে ওয়াইফাই থাকে, অর্থাৎ মানে ইন্টারনেটের সমুদ্র, সেটা আমার কাছে নেই। আচ্ছা তোমরা কমেন্ট করবে তো ওয়াইফাইয়ের ফুল ফর্ম কী? ওয়াইফাইয়ের ফুল ফর্ম কী? দেখি যার কমেন্টটা ঠিক লাগবে, মানে যারটা সঠিক উত্তর থাকবে তার কমেন্ট আমি পিন করে দেবো। ওয়াইফাইয়ের ফুল ফর্ম কী? যাই হোক, নেক্সট, আপলোড করলে ওয়াইফাই লাগছে আমার। আচ্ছা, তার আগে এক্সপোর্ট করতে হয়। এক্সপোর্টটা যদি আমি 1080, 720 এগুলোতে যদি করেও দিই, তাহলে কিন্তু আমার স্পেসটাতে একটু মার খেয়ে যায়, কারণ ফোনের স্পেস কিন্তু মানে ইয়াব বেশি নয়। এই জিনিসগুলো আমাকে মাথায় রাখতে হয়। এবং আরেকটা জিনিস, সেটা হচ্ছে পাবলিক ডিমান্ড। এই জিনিসটার উপরেও মাথায় রাখতে হয় যে পাবলিকের ডিমান্ড কী আমার চ্যানেল থেকে, এটা হলো ব্যাপার। এইটার কারণেই, মেন এই রিজনটার কারণে কিন্তু কোথাও একটা ক্লাস 11কে আমি একটু পোস্টপন্ড করলাম, ছাড়িনি কিন্তু, কমপ্লিট তো আমি দেবই, পোস্টপন্ড করলাম এবং CLASS 12 আমি কি করছি, স্টার্ট করছি। CLASS 12 কি করছি, স্টার্ট করছি। এটা হলো বিষয়। কথাটা বোঝাতে পারলাম কি পারলাম না? CLASS 12-এর যা পরিমাণ রিকোয়েস্ট পেয়েছি, ঠিক সেটা টেলিগ্রামে বলো, সেটা ইউটিউবের ভিডিওর কমেন্টে বলো, সেটা ফেসবুক পেজে বলো, সরাসরি মেসেজ করা বলো, যেখানে বলো, CLASS 12-এর এত পরিমাণ কমেন্ট পেয়েছি এবং CLASS 11 থেকে এত বেশি ভালোবাসা পেয়েছি। এই স্টুডেন্টগুলোই তো 12 এসেছে, নতুন ক্লাস 11-এর যুক্ত ছেলেমেয়ের সংখ্যা তো কম। সেটা কি ভুল বললাম কিছু? এই ক্লাস 11-এর ছেলেমেয়েরাই তো CLASS 12 এসেছে, তাহলে তারা আমার পড়াশোনা জানে, পড়ানোটা জানে, পড়াশোনা না, পড়ানোটা জানে। তাদের তাই ডিমান্ড যে স্যার CLASS 12 স্টার্ট করুন। তাদের ভালোবাসা নিয়ে আর ক্লাস 11-এ এতটা হিউজ অ্যামাউন্টের, একটা ভাস্ট অ্যামাউন্টের রেসপন্স পাওয়ার কারণে CLASS 12 শুরু করছি। কত তারিখ একটু মেনশন করে দিই। এই ভিডিওটা আমি পাবলিশ করছি, যাই হোক করে দেবো, আজকে কালকের মধ্যে পাবলিশ করে দিচ্ছি। এবং আমার যে CLASS 12-এর, এটা কালারটা আমি চেঞ্জ করছি একটু, CLASS 12-এর যে প্রথম ভিডিও, CLASS 12 যে প্রথম ভিডিও, সেটা কি বললাম? স্থির তড়িতের প্রাথমিক ঘটনাবলী, স্থির তড়িতের প্রাথমিক ঘটনাবলী, এটা বিষয়। এটা হচ্ছে অধ্যায়ের নাম। এই অধ্যায়ে আমাদের কি আছে? এই অধ্যায়ে বিশ্বাস করো এমসিকিউ আছে 24খানা এবং প্রবলেম সেট 1 আছে আমাদের 10টা মাত্র। তাহলে এটা দুটো পার্ট হবে, 1 থেকে 12 আর তার সাথে 13 থেকে 24, এটা দুটো পার্ট হবে, পার্ট 1 পার্ট 2, আর এটার একটাই পার্ট হবে প্রবলেম সেট 1-এর, প্রবলেম সেট 2 এখানে নেই। যারা নতুন একেবারে CLASS 12-এর ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যে বলে রাখি যে আমি problem set 1, problem set 2 and MCQ solution করাই, CLASS 11 দেখে নিতে পারো। প্লেলিস্ট ক্লাস 11-এর এই ভিডিওর লিঙ্কে ডেসক্রিপশন বক্সে, আই বাটনে সমস্ত দিকে দিয়ে দেবো। আর একটা জিনিস, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করবে এবং যাতে তারাও কিন্তু উপকৃত হতে পারে। যোগাযোগের যদি মানে উপায় বলো, কমিউনিকেশন ওয়েজ, কার সাথে? আমার সাথে, লোকের সাথে কেন হবে? সেটা হলো একটা হচ্ছে যে টুইন ফিজিক্সের যে ইয়েটা আছে, মানে ইউটিউবটা আছে, ঠিক সেই ইউটিউবটাতে তোমরা ডাইরেক্ট কমেন্ট করতে পারো। যথেষ্ট ভালো রকম তোমরা দেখতে পারো যে আমি কমেন্টের উত্তর দিই না দিই না, যদি আমি না দিই থাকি তাহলে করবে না কমেন্ট, ঠিক। 2 নম্বর হচ্ছে ফেসবুক পেজ, এখান থেকেও কথা বলতে পারো, ফেসবুক পেজ। এবং 3 নম্বর হচ্ছে যেটা, সেটা হলো আমাদের টেলিগ্রাম গ্রুপ বা টেলিগ্রাম যে চ্যানেল, সেটা টেলিগ্রাম চ্যানেল। প্রত্যেকটার লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশান বক্স, I button এবং কমেন্টের ফার্স্ট কমেন্টের লিঙ্কে পিন করে দেবো। তোমাদের চাইলে এগুলোতে জয়েন হতে পারো, যুক্ত থাকতে পারো আমার সাথে। কোনো ধরনের সমস্যা অসমস্যা, ঠিক আছে, সমস্যা অসমস্যা না, একাডেমিক সমস্যা হোক, এটার মানে অনেকে বুঝতে পারছো লেখাপড়া সংক্রান্ত, কিংবা নন একাডেমিক মানে লেখাপড়া সংক্রান্ত যদি না হয়, একাডেমিক যেটাই হোক না কেন, সেখানে কিন্তু হেল্প আমি করব, আমার নিজের সাধ্যমতো হেল্প করব। এটা হলো বিষয়। খুব তাড়াতাড়ির মধ্যে আছে এটার অ্যানাউন্সমেন্ট যখন করলাম, সেটা হচ্ছে আর একটা জিনিস যে আমি এটার সাথে ডেটটা মেনশন করে দিই। ডেটটা হয়ে গেল, একটা কাজ করা যেতেই পারে, 14 মার্চ, ইয়েস 14 মার্চ, 14 মার্চ আমাদের ইন্টারন্যাশনাল পাই ডে। এই দিনটাকে আমি বেছে নিচ্ছি, international pi day 14 March, 14 March. এটা নিয়ে একটা শর্টস বানাবো, 14 মার্চ কেন ইম্পর্ট্যান্ট। দুজন মনীষীদের, একজনের জন্মদিন, একজনের মৃত্যুদিন, দুজন বড় মনীষী না অ্যাকচুয়ালি বিজ্ঞানীদের, সেটা আমি ডিটেলসে শর্টসে বানাবো। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পাই ডে, পাই মানে বুঝতে পারছো 22/7, ওইটা international pi day, international pi, PIE pi day হলো। এবং একজন বিজ্ঞানীর জন্মদিন, একজন বিজ্ঞানীর মৃত্যুদিন। এই 14 মার্চ CLASS 12 আমরা স্টার্ট করছি, সেদিন 14 মার্চ CLASS 12 দুপুর 12টা, এটাতে স্থির তড়িতের প্রাথমিক ঘটনাবলী MCQ 1 থেকে 12 ফুল সলিউশন নিয়ে হাজির হব। তোমরা পাশে থেকো, সহায়তা করো, কোঅপারেট করো, যেভাবে CLASS 11 কোঅপারেট করেছিলে তোমাদের CLASS 11, আশা করি তোমাদের ভালো লেগেছিলো। এবং বন্ধু বান্ধবীদের মধ্যে একটু শেয়ারটা করে দিও, কারণ এটা ছাড়া আর কোনো গ্রো করার উপায় নেই। যদি আমাদেরকে মানে আমাকে একটা হিউজ ফ্যামিলি বানাতে আমার ইচ্ছে করে, আমার শখ করে, আমার ভালো লাগে, তাহলে কিন্তু তোমাদের হেল্পটা পাওয়া অনেক বেশি জরুরি। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে লেখাপড়া করো এবং তার সাথে সাথে টুইন ফিজিক্সের সাথে পাশে থেকো, এটাই বলার বক্তব্য। 14 মার্চ CLASS 12 12টা, দুপুর 12টাতে, ঠিক, এবং সেখানে আমরা এই জিনিসটা আলোচনা করব। টিল then পড়াশোনা করতে থাকো। All the very best from our little and beloved family Twin Physics. Bye.